জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে প্রতিবাদী প্রেসমিট ন্যায় বিচার মঞ্চের। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে আরজিকর হাসপাতালে ডাক্তার অভয়ার ধর্ষণ এবং খুনের ঘটনাকে ব্যবহার করে আন্দোলনের নামে ক্রাউড ফান্ডিং এর টাকা তছরূপ করার ভয়াবহ অভিযোগ এনেছে ন্যায় বিচার মঞ্চ এবং সংবাদ মাধ্যমের একটি বৃহত্তর অংশ। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ন্যায় বিচার মঞ্চের প্রতিনিধিরা ইতিমধ্যেই স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইনমন্ত্রী মলয় ঘটক এবং আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগপত্র দিয়েছেন। শুধু তাই নয়, আরজিকর হাসপাতাল ও পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে ন্যায় বিচার মঞ্চের সদস্যরা লিফলেট বিলি করে জনসচেতনতার কাজ করেছেন। এরপর আজ সকালে দেখা গেল আরজিকর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, শ্যামবাজার, কলেজ স্ট্রিট, যাদবপুর, রবীন্দ্র সদন, কলকাতা প্রেস ক্লাব সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থানে জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে ন্যায় বিচার মঞ্চের পোস্টার। শুধু তাই নয়, মঞ্চের পক্ষ থেকে 29শে অগস্ট কলকাতা প্রেস ক্লাবে প্রেসমিট করে জুনিয়র ডক্টরস ফ্রন্টের দুর্নীতির বিষয়ে তথ্য প্রমাণ তুলে ধরে বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছে ন্যায় বিচার মঞ্চ। মঞ্চের কনভেনার এবং সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী জানান, প্রেসমিটে মূলত আমরা জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদের জনগণের কাছে ক্ষমা চেয়ে টাকার হিসেব দিয়ে বাকি টাকা ফেরত দেওয়ার বার্তা দেব। কারণ জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদের সাথে দেখা করে এবং মেল করে আন্দোলন চলার সময় আমরা তাদের আর্থিকভাবে স্বচ্ছ থাকতে আবেদন করেছিলাম, কিন্তু সেদিকে তারা কর্ণপাত করেনি। কারণ শুরু থেকেই তারা চেয়েছিল আন্দোলনের নামে টাকা কামাতে। আর সেই জন্যই ওরা আন্দোলন চলার সময় হাসপাতালে ডিউটি না করে বহু অসহায় দরিদ্র মানুষকে চিকিৎসার অভাবে প্রাণ হারাতে বাধ্য করেছেন, কিন্তু নিজেদের প্রাইভেট প্র্যাকটিস জারি রেখেছিল। কোন অনুষ্ঠানের নামে তোলাবাজি করে টাকা কামাতে পাড়া গুন্ডা মস্তানদের দেখা যায়, কিন্তু ডাক্তার হয়ে আরেক ডাক্তারের মৃত্যুকে নিয়ে কেউ যখন টাকা উপার্জন করে, তখন বোধহয় সমগ্র মানব জাতিকে লজ্জায় মুখ ঢাকতে হয়। একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমে দেখলাম জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা প্রায় 4 কোটি টাকা আন্দোলনের নামে ক্রাউড ফান্ডিং করে তুলেছে, কিন্তু তার মধ্যে খরচ হওয়া প্রায় 1.5 কোটি টাকার কোনো সঠিক বিল নেই। বাকি প্রায় 2.5 কোটি টাকা এখন কোথায় আছে, সেই টাকারও কোনো হদিশ নেই। শুধু তাই নয়, শিল্পী অসিত সাই অভয়ার যে মূর্তি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে বানিয়েছেন, সেই শিল্পীর নামেও ভুয়ো বিল বানানো হয়েছে বলে শুনেছি। আমাদের বিশ্বাস, এই অসৎ ডাক্তাররাই আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার বা ওষুধের জাল চক্র চালানোর মতো সামাজিক অপরাধে জড়িয়ে পড়বেন। কে বলতে পারে, অভয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রেও হয়তো এরা জড়িত ছিল, পরে নিজেদের অপরাধ আড়াল করতেই আন্দোলনকারীর ভেক ধরে নিজেদের অপরাধ গোপন করছে। ন্যায় বিচার মঞ্চের প্রেস মিটের আরেক বক্তা বিশিষ্ট মানবাধিকার কর্মী রাজু ঘোষ বলেন, আমরা ইতিমধ্যে অসাধু ডাক্তারদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেছি। আগামী দিনে এই সমস্ত অসাধু ডাক্তারদের সামাজিক এবং আইনি প্রক্রিয়ায় উপযুক্ত শাস্তি দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে ন্যায় বিচার মঞ্চের এই কড়া অবস্থান আগামী দিনে আরেকটি সামাজিক আন্দোলনের সূত্রপাত করতে চলেছে বলে মানুষের অনুমান।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ন্যায় বিচার মঞ্চের কনভেনার এবং প্রেসিডেন্ট। আপনারা সবাই জানেন, ডক্টর তিলোত্তমার দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ডের পরে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্ট বলে একটি সংগঠনের বিরুদ্ধে সরাসরি আমরা আর্থিক তছরূপের অভিযোগ এনেছি। তাদেরই একজন সহযোদ্ধা, তার হত্যাকাণ্ডকে আশ্রয় করে যেভাবে তারা ক্রাউড ফান্ডিং করেছে এবং সেই টাকা তারা তছরূপ করেছে, আমরা কিসের ভিত্তিতে, কাকে আধার করে এই অভিযোগ এনেছি, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই একটি প্রতিবাদী প্রেসমিট করে। আগামী 29শে অগস্ট কলকাতা প্রেস ক্লাব, বিকেল ঠিক 4টের সময় আমরা আমাদের কিসের উপর ভিত্তি করে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কোন কোন খবরের ওপর আশ্রয় করে আমরা তাদের আসল রূপ তুলে ধরতে চলেছি, সেটি অবশ্যই লক্ষণীয়। বন্ধু, কিছু অসাধু ডাক্তার তাদেরই একজন সহযোদ্ধার মৃত্যুকে কেন্দ্র করে তাকে বিক্রি করে যেভাবে আর্থিক তছরূপ করছে, আগামী দিনে কে বলতে পারে এই সমস্ত ডাক্তাররাই অঙ্গ পাচার, কিডনি পাচার, ওষুধের জালচক্র ইত্যাদি অসাধু কাজে তারা লিপ্ত হয়ে পড়বে। আমাদের প্রত্যেকের সাবধান থাকা প্রয়োজন এবং আগামী দিনে আমাদের আন্দোলনকে তার রূপরেখা কি হবে সেটাও আমরা সেদিন সবার সামনে প্রকাশ করব। বিকেল ঠিক 4টের সময় 29শে আগস্ট কলকাতা প্রেস ক্লাব, আপনাদের প্রত্যেকের উপস্থিতি একান্তভাবে কাম্য এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের যে জার্নালিস্ট বন্ধুরা রয়েছেন তাদেরকেও বিশেষভাবে আবেদন করছি, আপনাদের উপস্থিতি আমরা সবাই কামনা করছি। সবাই আমাদের এই লড়াইয়ে পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।